Madhyamik test paper 2023-24 থেকে পেজ নম্বর হচ্ছে 374। এই 374 পেজ থেকে এখানে দেখে দিচ্ছে সমাধান, 6-এর 1 নম্বর সমাধানটি দেখে দিচ্ছে। এখানে হচ্ছে x plus 4 by x minus 4 A whole square. এখানে দুটি সেম রয়েছে, এই জন্য এখানে লিখে নিতে হবে ধরি। তাহলে x plus 4 by x minus 4, এখানে ধরলাম এ, তাহলে এর মান হবে এ, যেহেতু পাওয়ার রয়েছে তাহলে পাওয়ার হবে মাইনাস 5, এর মানটি ধরা হয়েছে এ, তাহলে এখানে এ হবে, তাহলে প্লাস হচ্ছে 6 ইকুয়াল 0। এখানে মধ্য সহগ করে নিতে হবে, এ স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে 3 দুগুণা 6, 3 দুগুণা 6 প্লাস 6 ইকুয়াল 0। তাহলে 3 আর 2 প্লাস করলে 5, আর 3 2 ইন্টু করলে আবার 6 হয়ে যায়। তাহলে এ স্কোয়ার মাইনাস এখানে হবে 3a মাইনাসে প্লাসে মাইনাস 2a plus 6 equal 0। এবার এই দুটির মধ্যে একটা কমন নিতে হবে, এখানে আগে বা লিখে বা অর লিখতে হবে। এ কমন নিলাম, থাকলো এ মাইনাস 3 মাইনাস, এখানে কমন নিলাম 2, থাকলে এ মাইনাসে প্লাসে মাইনাস এখানে 2, ভুল বললাম, এখানে 2 দিয়ে ভাগ করলে হবে 3 হবে, এখানে 3 ইকুয়াল 0। তাই দুটি মিলে একটা লিখতে হবে, এ মাইনাস 3 আর এ মাইনাস 2 ইকুয়াল 0। এবার হচ্ছে এর মান বসাতে হবে, এখানে লিখতে হবে এ এর মান বসিয়ে পাই, তাহলে এর মানটা হচ্ছে এখানে x plus 4 by x minus 4 minus 3, এখানে হচ্ছে সেম থাকবে 2 equal 0। এখানে একটি করে সমাধান করে নিতে হবে। তাহলে x plus 4 by x minus 4 minus 3 equal 0। তাহলে হচ্ছে x plus 4 by x minus 4 equal minus ডান দিকে নিলে হচ্ছে প্লাস হয়। এবার ইন্টু করি, 3x minus 3 4 12, আগে থাকলো এক্স প্লাস 4। এবার এক্সটি একদিকে নিয়ে আসতে হবে, তাই এখানে প্লাস ডান দিকে নিয়ে বাঁ দিকে নিয়ে আসলে মাইনাস 4, আর মাইনাসের ডান দিকে নিলে হচ্ছে প্লাস 12, তাই এখানে মাইনাস করলে হবে, ভুল লিখলাম, এখানে 2x equal এখানে প্লাস করলে হবে 16, এক্স ইকুয়াল এখানে 16 বাই 2 কাটলে হচ্ছে 8, এক্স ইকুয়াল 8। অথবা তারপরে যে পরে অংশটি করতে হবে এখানে x plus 4 by x minus 4 minus 2 equal 0, x plus 4 by x minus 4 equal 2, minus হচ্ছে ডান দিকে নিলে হচ্ছে প্লাস হয়ে যায়, এখানে ইন্টু 2x minus 4 দুগুণা 8, এখানে থাকলো এক্স প্লাস 4। তারপরে থাকলো এখানে এক্সটা একদিকে নিয়ে আসতে হবে, 2x plus বাঁ দিকে নিয়ে আসলে মাইনাস এক্স 4 মাইনাস 8 হচ্ছে ডান দিকে নিলে প্লাস 8 হবে, তাই এখানে মাইনাস করলে হবে এক্স, আর এখানে হচ্ছে প্লাস করলে হবে 12। তাই সুতরাং হচ্ছে নির্ণয় সমাধান এক্স ইকুয়াল একটি বেরোলো এখানে 8, আর একটি হচ্ছে 12।